এবার অপর্ণার সামনে আর্য যে রাজনন্দিনীকে খুন করেছে সেটা বলে দিল আর্য নিজেই। হ্যাঁ সুপ্রিয় দর্শক, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে আর্য তো আর্যর রুমের ভিতরে কিঙ্করকে মারছে, তার কলার দলে বলছে যে তুই কেন মেঘরাজকে ছেড়ে দিয়েছিস? আর তখন কিঙ্কর বলতে থাকে যে আরে না হলে তো সবকিছু বলে দিত। আর তখন আর্য তো আরও বেশি রেগে যায়, বলে যে ও কি বলতো, এটাই বলতো যে আমি খুনি। আর আমরা দেখতে পাই যে তখনই সেখানে চলে আসে অপর্ণা। আর অপর্ণা এসে তো দরজার বাইরে থেকে তাদের সমস্ত কথা শুনে ফেলে। আর্যর মুখে খুনির কথাটি শুনে তো অপর্ণা অবাক হয়ে যায়। সে তো মনে মনে ভাবতে থাকে যে মেঘরাজও তো গতবার বলেছিল আর্য খুনি, আর্য নাকি রাজনন্দিনীকে খুন করেছে, আর এখন আর্য স্যার এটা কি বলছে? আর আমরা দেখতে পাই যে ঠিক তখনই কিঙ্কর অপর্ণাকে দেখে ফেলে আর তারপর দরজাটি খুলে দেয়। আর তারপর অপর্ণা দুধ নিয়ে ঘরের ভিতরে চলে আসে এবং অপর্ণাকে দেখে তো আর্য অনেকটা অবাক হয়ে যায় এবং একটু ভয়ও পেয়ে যায়। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে অপর্ণা যখন আর্যকে বাঁচাতে মেঘরাজের সে ডেরায় যায় এবং মেঘরাজকে পেছন থেকে মেরে আর্যকে নিয়ে বেরিয়ে আসতে যাবে, ঠিক তখনই মেঘরাজ তো বলে দিতে থাকে যে অপর্ণা তুমি ভুল করছো, আমি কখনোই তোমার ক্ষতি চাই না, আমি তো শুধুমাত্র আর্যর ক্ষতি চাই। আমি রাজনন্দিনীকে ভালোবাসতাম, কিন্তু রাজনন্দিনীকে এই আর্য ফাঁসিয়েছে, ঠকিয়েছে। রাজনন্দিনী আর্যকে ভালোবাসতো, কিন্তু আর্য রাজনন্দিনীকে একটুও ভালোবাসতো না। ও তো সমস্ত কিছু অভিনয় করেছে রাজনন্দিনীর সঙ্গে, আর শেষমেশ তার সঙ্গে অভিনয় করে তাকে মেরে ফেলেছে। আর ও তো এখন তোমার সঙ্গেও সে অভিনয়টাই করছে যেটা রাজনন্দিনীর সঙ্গে করেছিল। আর দেখবে তুমি একদিন তোমাকেও ও। আর যখনই সে বাকি কথাটা বলতে যাবে ঠিক তখনই সেখানে চলে আসে কিঙ্কর। আর কিঙ্কর এসেই তো মেঘরাজের শরীরে একটি গুলি মারে এবং মেঘরাজ তো সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর মেঘরাজ তার বাকি কথাটা শেষ করতে পারে না। আর অপর্ণা তো এই কথাগুলো শুনে তার মনের ভিতর গেঁথে যায় যে কেন মূলত মেঘরাজ কি বলতে চাচ্ছিল আর মেঘরাজ কেনই বা আর্য স্যার এত ক্ষতি করতে চাচ্ছে, তার মানে কি নিশ্চয়ই এর পিছনে কোনো একটা কাহিনী আছে। আর রাজনন্দিনীকে আর্য স্যার কেন মারবে, উনি তো তার স্ত্রী ছিল। যে করে হোক আমাকে তো এর আসল ইতিহাস খুঁজে বের করতেই হবে। তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, আসলে রাজনন্দিনীকে কে মেরেছিল, এর পিছনে কি রয়েছে আসল ইতিহাস, এ নিয়ে আপনাদের কি মনে হয়? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।